নমস্কার বন্ধুরা, ঝাড়গ্রাম মিনি কিচেনে স্বাগত। আজ বানাবো চিড়ের পোলাও। এটা তোমরা টিফিনে বা জলখাবারে করতে পারো। তার জন্য দেখো আমি প্রথমে নিয়ে নিয়েছি চিড়েগুলো। চিড়েটার মধ্যে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর ওই চিড়েটা আমি তুলে রাখবো হচ্ছে একটা থালার মধ্যে, জলটা ঝরার জন্য আমি তুলে রাখছি। তারপর আমার জল ঝরে যাওয়ার পর আমি হচ্ছে ওই চিড়ের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো নুন আর চিনি। তারপর মেখে দেবো, মেখে রেখে দিয়েছি। এরপর আমি একটা কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো প্রথমে সাদা তেল, তারপর দিয়ে দেবো ঘি। তারপর ওটা গরম হয়ে গেলে ওই গরম হওয়া তেলটার মধ্যে দিয়ে দেবো প্রথমে চীনা বাদাম, চীনা বাদাম আর কিছুটা কাজু। তারপর ওটাকে আমি ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর হচ্ছে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখো আমার ভাজা হয়ে গেছে, তাই আমি তুলে নিলাম। এরপর যে তেলটা রয়েছে কড়ার মধ্যে, ওই কড়ার মধ্যে আমি দিয়ে দেবো প্রথমে শুকনো লঙ্কা, তারপর দিয়ে দিব হচ্ছে কালো সর্ষে, তারপর দিয়ে দিলাম হচ্ছে দুটো কারি পাতা। এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে ভালো মতো ভাজা হয়ে যায়। তারপর আমি হচ্ছে দেখো ওর মধ্যে দিয়ে দিব হচ্ছে প্রথমে পেঁয়াজ আর হচ্ছে কিছুটা কাঁচা লঙ্কা। এরপর এটাকে আমি ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিব, ভালো করে ভেজে নিতে হবে। তোমরা এটা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, খুবই ভালো লাগবে। খুবই অল্প সময়ে এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। তারপর দেখো আমি দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিব হচ্ছে চিড়েটা যে আমি রেখেছিলাম মেখে, ওই চিড়েটা দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে করে দেখো আমার ভেজে নিচ্ছি, ভালো করে সব মিক্সড করে নিতে হবে। আমার দেখো এরপর আমার চিড়ের পোলাওটা প্রায় হয়েই এসছে। আমি হচ্ছে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একেবারে ভেজে নিলাম। আমি হচ্ছে এখানে বাদামগুলো আর কাজুগুলো দিয়ে দিয়েছি। ওটার ভিডিওটা নেওয়া হয়নি, কখন ক্যামেরা অফ হয়ে গেছিলো বুঝতে পারিনি। তো দেখো আমি আর একটু নুন দিয়ে দিচ্ছি। এরপর আমার এটা হয়ে গেছে, তাই আমি এটা হচ্ছে নামিয়ে নিচ্ছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।